কিছু ঈদের বাজার করে এগিয়ে রাখলাম, আরও বাকি আছে, আস্তে আস্তে সব গুছিয়ে নিতে হবে, একদিনে তো আর সব কিছু করা যায় না। তো দেখাই আপনাদেরকে কি কি বাজার করলাম। পাঁচ লিটার সরিষার তেল, আমরা সয়াবিন কম খাই, সরিষার তেলটাই বেশি খাওয়া হয়। দুই কেজি হুইল পাউডার, শ্যাম্পু, শ্যামাই, শ্যামাই কিছু আছে ঘরে, তারপরেও আরও কয়েক প্যাকেট কিনে রাখলাম। এক কেজি জিরা কিনেছি, তিনটা সাবান। মাসের শুরুতে কিন্তু পুরো মাসে বাজার করা হয়েছে, তারপরেও যেহেতু eid আসছে তাই সব কিছু আবার এক্সট্রা করে কিনে রাখলাম। ভিম সাবান কিনেছিলাম, কেওড়া জল, সয়া সস, পেপসোডেন্ট, তিনটা ভিম লিকুইড, চিনি চার কেজি, ডাল, হালিম মিক্স তিনটা দুই কোম্পানির, বিরিয়ানির মশলা, রোস্টের মশলা দুই প্যাকেট, দুই প্যাকেট কয়েল, স্টিক নুডলস চার প্যাকেট, আটা, ম্যাগি নুডলস দুই প্যাকেট, খোলা চাল পাঁচ কেজি, প্যাকেটের চাল দুই কেজি, দুই প্যাকেট গুঁড়া দুধ, গুঁড়া দুধ আরও চার প্যাকেট বাসায় আছে। এছাড়াও আমাদের এক লিটার করে প্রতিদিন দুধ রোজ করা আছে। কফি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই একটা লাইক করে দেবেন এবং সুন্দর একটা কমেন্ট করে দেবেন প্লিজ।